নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি শুভজিৎ বলছি। নেগেটিভ মাইন্ডসেট থাকলে তবেই ঢুকবেন এই ক্যাফেতে, আর পুরুষ হলে আপনার সঙ্গে থাকতে হবে একজন মহিলা সঙ্গী। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 635-এ আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক সৌম্যকান্তি সাহা। যাদের মনের মধ্যে একরাশ হতাশা, যারা সবসময় নেগেটিভ মাইন্ডসেট নিয়ে ঘুরে বেড়ান, শুধুমাত্র তাদেরই প্রবেশাধিকার এই রেস্তোরাঁয়। না হলে আপনি এই রেস্তোরাঁয় ঢুকে খেতে পারবেন না। ভাবছেন এ আবার কেমন রেস্তোরাঁ, এমন হয় নাকি? কিন্তু সত্যি এমন এক রেস্তোরাঁ রয়েছে জাপানের টোকিও শহরের শিমোকিতাজাওয়া চত্বরে। রেস্তোরাঁর নামও বড় অদ্ভুত, Negative Cafe এবং বার মরি ঔচি। ওই রেস্তোরাঁ দাবি করে তাদের ক্যাফে বিষণ্ণ মানুষের জন্য এক চরম শান্তির জায়গা। কিন্তু কেন এমন অদ্ভুত নিয়ম এই রেস্তোরাঁয়? জানা যাচ্ছে ক্যাফের যিনি মালিক তিনি নিজেও চরম বিষণ্ণতায় ভুগছেন দীর্ঘদিন ধরে। তাই তার মতন যাদের মানসিক অবস্থা, তাদের জন্য একটি শান্তির জায়গা বানাতে চেয়েছিলেন তিনি। প্রায় এক দশক আগে এই চিন্তা তার মাথায় এসেছিল। যদিও ক্যাফে চালু করেছেন বেশি দিন হয়নি। 2020 সালে যখন কোভিড প্যান্ডেমিক ছড়িয়ে পড়েছিল, সেই সময় তিনি এই ক্যাফে খোলার সিদ্ধান্ত নেন। স্থানীয় এক সংবাদ মাধ্যমে ওই রেস্তোরাঁর মালিক বলেছেন, লোকে বলে সবসময় ইতিবাচক হওয়া ভালো এবং নেতিবাচক হওয়া খারাপ। তবে আমি মনে করি না যে নেতিবাচক হওয়া এতটা খারাপ বিষয়। আমি মনে করি অনেক ক্ষেত্রে নেতিবাচক মনোভাবের মানুষ তাদের মনোভাবকে নিজেদের মধ্যে আঁকড়ে রেখে দেন, যা অত্যন্ত খারাপ বলে আমি মনে করি। এবং আমি ভেবেছিলাম যে তাদের জন্য যদি একটা শান্তির জায়গা তৈরি করা যায় তাহলে বেশ ভালো হবে। জাপানের স্থানীয় এক সংবাদ মাধ্যম অনুযায়ী ওই ক্যাফের ভিতরে কাঠের তৈরি আলাদা আলাদা ঘর রয়েছে, যেখানে গ্রাহকরা নিজেদের মতো করে সময় কাটাতে পারেন। তবে এই ক্যাফেতে ঢোকার আরও একটা নিয়ম রয়েছে। একা কোনো মহিলা এই ক্যাফেতে ঢুকতে চাইলে কর্তৃপক্ষ কোনো আপত্তি করেন না। তবে পুরুষদের এই ক্যাফেতে আসতে হলে সঙ্গে অন্তত একজন মহিলাকে লাগবেই। এই ক্যাফেতে আপনি বাইরে থেকেও খাবার নিয়ে ঢুকতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ক্যাফেতে ঢোকার জন্য মাথাপিছু 100 ইয়েন করে দিতে হবে। সঙ্গে মাথাপিছু সকলের জন্য অন্তত একটি করে ড্রিঙ্ক অর্ডার করতেই হবে। তবে এখানেও রয়েছে আকর্ষণীয় অফার। প্রতি 300 ইয়েনের খাবার অর্থাৎ ড্রিঙ্কস অর্ডার দিলে আপনি ক্যাফেতে ঢোকার জন্য মাথাপিছু 100 ইয়েন ফেরত পেয়ে যাবেন। এখানকার আরও একটা আকর্ষণ হলো এই ক্যাফেতে ককলেটের মেনু এবং সেগুলির অদ্ভুত অদ্ভুত সব লম্বা নাম। কোনো ককটেলের নাম আমার জন্মদিনে মা গ্রাম থেকে একটা তরমুজ পাঠিয়েছে। আবার একটা ককটেলের নাম আছে গতকাল অভিশপ্ত পুতুলটা আমি পাহাড়ের জঙ্গলে পুঁতে এসেছিলাম, কিন্তু আজ ঘুম থেকে উঠে দেখি সেটা আবার ঘরের তাকে এসে গেছে। এমনই আরও অনেক অদ্ভুত গোছের ককটেলের সম্ভার রয়েছে এই নেগেটিভ ক্যাফেতে।
তাহলে জাপানের টোকিও শহরের শিমো কিতাজাওয়া চত্বরে কখনো গেলে এবং তখন যদি আপনার নেগেটিভ মাইন্ডসেট থাকে তবেই ঢুকবেন এই ক্যাফেতে। সঙ্গে চাই মহিলা সঙ্গী। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 635 আপাতত এখানেই। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।